সালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein। ঠিক আছে, সো আজকের ভিডিওটা হবে তোমার জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে। আমি যে স্ট্র্যাটেজি ফলো করে চান্স পাইছি, সো আজকে আমার স্ট্র্যাটেজি বলবো। এবং তোমরা অনেকেই কনফিউজ যে ভাই সার্কুলার দিয়ে দিল, বাট আপনি বলেন যে সি ইউনিটে চান্স পাইতে গেলে আমার কী পড়া লাগবে, কি পড়া লাগবে না, কোন কোন জায়গাতে কোয়েশ্চেন হবে, কোন কোন বই পড়তে হবে, কত নাম্বার অ্যানশিওর করা লাগবে, হুম সব কিছু নিয়ে তোমাদের মধ্যে বেশ কনফিউশন কিন্তু আছে। ওকে, সো আজকের ভিডিওটা হবে তোমাদের মধ্যে যে কনফিউশনগুলো আছে ওইগুলো দূর করার জন্য, এবং আমি কিভাবে জিএসটিতে একদম প্রথম সারিতে এসে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স পাইছিলাম, সো সব কিছু নিয়ে মেইনলি এই ভিডিওটা। ঠিক আছে, সো তোমরা এখনও কন্টিনিউ করতেছো, that's mean তোমরা JnU C unit aspirant. ঠিক আছে, সো স্টার্ট ক্লাস। দেখো একদম পয়েন্ট টু পয়েন্ট যাবো, কিছু স্পেসিফিক পয়েন্ট বলবো, কিছু স্পেসিফিক গাইডলাইন দিব। I hope follow করতে পারলে তোমার চান্স অ্যাটলিস্ট পাওয়ার পসিবিলিটিস বাকিদের থেকে তুমি অনেকাংশে এগিয়ে যাবা, এটার অ্যানশিওরটি আমি তোমাকে দিচ্ছি। ওকে, সো দেখো প্রথমে হইলো আমি দেখে নিই যে মান বন্টনটা কি। আগে দেখছিলাম, আজকে আবার একটু দেখি যে এখানে এমসিকিউ হবে টোয়েন্টি ফোর নাম্বারের। কত নাম্বার? টোয়েন্টি ফোর নাম্বার, চব্বিশ নাম্বারের এমসিকিউ। দেখো প্রতিটা ইউনিভার্সিটি আমি যখন দেখবো, ঢাকা ইউনিভার্সিটি দেখবো, তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দেখো, ওরা বেশিরভাগ ফোকাস করে অন এমসিকিউ, এমসিকিউ থেকে বেশি, আর ঢাকা ইউনিভার্সিটি রিটেন আছে সেটা তো নাই। ঠিক আছে, সো বাট জগন্নাথ এমসিকিউতে ফোকাস করছে কম, বাট রিটেনে ফোকাস করছে বেশি। এমসিকিউ চব্বিশ নাম্বার, রিটেন আটচল্লিশ number. This is where game change. এখানেই গেমটা চেঞ্জ হবে। তুমি যদি প্রপার স্ট্র্যাটেজি মেনটেন করতে না পারো, প্রপার টেকনিক মেনটেন করতে না পারো, প্রপার গাইডলাইন না পাও, আমি ড্যাম শিওর ভাই তোমার চান্স পাওয়া বেশ টাফ। ঠিক আছে, কারণটা হলো এখানে রিটেন আছে। ওকে, এবং আফটার মেনি ইয়ার্স ওরা রিটেন আনছে আবার। সো কেমন রিটেন হতে যাচ্ছে এটা নিয়ে তোমাদের মধ্যে অনেক কনফিউশন আছে। So let's break it. Okay, so আমরা বুঝতে পারলাম আমাদের এটা ক্রাইটেরিয়াটা কি, twenty four number on M C Q, তো আটচল্লিশ নাম্বার লিখিত, তোমার এসএসসি থেকে বারো নাম্বার, এইচএসসি ষোলো number, all over hundred number একটা এক্সাম এখানে হতে যাচ্ছে, রাইট? এবার তো এটা বুঝতে পারলাম, ফাইন। এবার আমরা দেখি তোমার এক্সাম কতক্ষণ হবে। এক্সাম হবে তোমার কত? ওয়ান আওয়ার। কত? One hour. One আওয়ারের একটা এক্সাম হবে, ডিফারেন্ট শিফটে হবে কিন্তু। ওকে, তো এবার দেখো তোমরা যারা তোমরা যারা তোমার বিজনেস স্টাডিজ থেকে পরীক্ষা দিবা, মানে হলো তোমরা যারা কমার্সের পোলা পাইন আসো, আগে ইন্টারমিডিয়েট কমার্স ছিল, এখানে কমার্স থেকে পরীক্ষা দিবা, সি ইউনিট এক্সাম দিবা। আবার তোমরা যারা বিজ্ঞানের ছিলা, মানবিকের ছিলা, বাট এখন সি ইউনিট এক্সাম দিয়ে যাচ্ছ, তোমাদের দুজনের জন্য কিন্তু question pattern totally different. So প্রথমে আমি কথা বলি যারা কি যারা তোমার বাণিজ্য অনুষদ ভুক্ত, মানে যারা তোমার ইন্টারমিডিয়েট কি ছিলা, কমার্সে ছিলা, বিজনেস স্টাডি ছিলা, ওদের জন্য কোয়েশ্চেনটা কেমন হবে? ওই জন্য হবে তোমার ইংলিশ কোয়েশ্চেন হবে, ইংরেজি কোয়েশ্চেন হবে, গাণিতিক বুদ্ধিমত্তা হবে, হিসাব বিজ্ঞান এবং ব্যবসায় নীতি ও প্রয়োগ, এই তিনটা এই তিনটা টপিক থেকে তোমার কোয়েশ্চেন হবে। ওকে, ক্লিয়ার? আর যারা অন্য তোমার গ্রুপ থেকে আসবা, তোমাদের কোয়েশ্চেন সেম, এটা একটা সেম, বাট সাধারণ জ্ঞান তোমার থাকবে। ওকে, সো তুমি বুঝতে পারলা যে তোমার কোয়েশ্চেন কোন কোন জায়গা থেকে হচ্ছে। এবার মেইন গেমটাতে আমরা আসি। তোমরা বলো ভাই বুঝলাম ইংরেজি কোয়েশ্চেন হচ্ছে, বুঝলাম গাণিতিক বুদ্ধিমত্তা হচ্ছে, এই পয়েন্টে কিন্তু কমার্সের বেশ কিছু পোলাপাইন পিছিয়ে থাকবে, বাট I hope আমরা তোমাদেরকে বেশ গাইডলাইন দিব, বেশ কিছু শিখিয়ে দিব, যাতে করে তোমরা আসলে একটা ওয়ারে একদম ওয়ার করার মতো যেতে পারো, ঠিক আছে? As it is a war, ঠিক আছে? সো তারপর হলো তোমার হিসাব বিজ্ঞান ও ব্যবসা নীতি প্রয়োগ। সো প্রথম কথা হলো ভাই ইংরেজি কেমনে পড়তে হয়, কীভাবে পড়তে হবে, হ্যাঁ কেমনে আনসার করতে হবে, এমসিকিউতে কত নাম্বার আসতে পারে, রিটার্নে কেমন কোয়েশ্চেন হইতে পারে। ওকে, অনেক কোয়েশ্চেন তোমাদের মধ্যে। সো প্রথমে আমি একটা কথা বলি তোমার ইংরেজি নিয়ে। তার আগে দেখো এমসিকিউ কিন্তু টোয়েন্টি ফোর নাম্বারে, যদি এমসিকিউ টোয়েন্টি ফোর নাম্বারের হয়, তুমি ওয়াইজলি চিন্তা করো, তাইলে আমি সার্কুলার দেখলাম, আমি কিন্তু দেখতে পারলাম না যে ইংরেজি কত নাম্বার, গাণিতিক বুদ্ধিমত্তা কত, এটা স্পেসিফিক মেনশন করে নাই, বাট ইন my sense এটা বলতেছে যে তোমার ইংরেজিতে কোয়েশ্চেন হবে এইট মার্ক। কত? এইট মার্ক। এটাও এইট মার্ক, এটাও এইট মার্ক, চব্বিশ। এমন কোয়েশ্চেন হওয়ার এইট এইট এইট, এই যে triple eight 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 eight, এই মেথডে এক্সাম হওয়ার পসিবিলিটি সবচেয়ে বেশি। ওকে, সো এটা কি? এটা ফর এমসিকিউ, কি এমসিকিউ। ওকে, আট নাম্বার ইংলিশ, আট নাম্বার তোমার গাণিতিক বুদ্ধিমত্তা, আর আট নাম্বার হিসাব বিজ্ঞান ব্যবসা নীতি প্রয়োগ। এই তিনটা মেথডে, এই তিনটা সাবজেক্টের উপরে এইট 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 মেথডে এমসিকিউ হইতে পারে। এখন কথা ভাই ইংলিশ কেমনে পড়তে পারি? দেখো ইংলিশের প্রথম কথা দেখো ভাই, ইংলিশের মধ্যে তোমার কোটি কোটি কি আছে, তথ্য আছে, ঠিক আছে? মানে আমি বলি ইংলিশ is like সমুদ্র। কারণ তোমার অ্যাডমিশন, তুমি তো লাইক একটা অ্যাডমিশন টেস্টে বসতে যাচ্ছ, পরীক্ষা বসতে, তোমার সমুদ্র জানার দরকার নেই, তোমার দরকার একটা একটা পুকুর পরিমাণ পানি, তোমার সমুদ্রের পানি তোমার দরকার নাই। থিঙ্ক ওয়াইজলি, তুমি এখানে নিজেকে প্রুভ করতে যাচ্ছ যে তুমি ইংলিশের মধ্যে আটে আট পাওয়ার যোগ্যতা রাখো। আমি একটা স্টোরি শেয়ার করি, দেখো আমার একটা স্টুডেন্ট ছিল, সো ও দেখো একটা ওয়ার্ড আছে না যে like the does, D O E S, ঠিক আছে? সো আমার একদিন কোয়েশ্চেন করে, ভাই ডো শুনলাম, ডাসও শুনলাম, তাহলে ডো এর পরে আমি যদি ই এস এই ফর্মটা লাগাই দেই তাহলে ডাস হয়ে যায়, তো আমি তো ডোর সঙ্গে যে এই ইএস যুক্ত হয়ে ডাস হচ্ছে, এই ইএস এর নাম কি?
গ্রামাটিক্যাল নাম কি? ডো তো প্রেজেন্ট ভার্ব বুঝলাম, তাহলে এই যে ডাস হইলো, এখানে যে ইএস আছে, এটা গ্রামাটিক্যাল নেম কি? আমি বললাম এটা কি তোমার অ্যাডমিশনের প্রয়োজন? বললাম প্রয়োজন না, এবার জানতে চাচ্ছি। সো ইন আমি বললাম ওকে ফাইন, আমি কোয়েশ্চেন বললে ইএস এর নাম কিন্তু তুমি জেনে রাখো, এটা হলো ইনফ্লেকশনাল মরফেম। ওকে, বাট দেখো তোমার অ্যাডমিশনের মধ্যে ইএস এর নেম কি, ইএস এর গ্রামাটিক্যাল নেম কি, এইটা কখনো আসে নাই, আসতেছে না, আসবেও না। তাহলে এক্সাম্পল দিচ্ছি কিন্তু, ঠিক আছে? তাহলে আমার ইএস এর নেম কি, অত কঠিন কঠিন গ্রামার শেখার দরকার আছে? নাই, কিন্তু আমার দরকার এই যে ডো ভার্বটা আছে, এটা কি প্রেজেন্ট ভার্ব, এটা কেমন ইউজ হয়, এটা কেমন ইউজ হয় না, এটা জানা। ওটা ইনফ্লেকশনাল মরফেম কিনা, ওটা ইএসটা কোথায় আসছে কোথায় আসে, আমার তা দরকার নাই। সো মাথায় রাখবা, অ্যাডমিশনের মধ্যে এই ইংরেজি বিষয়টার মধ্যে তোমার সব পড়তে হবে না, সব পড়ে যাওয়ার দরকার তোমার নাই। তোমার দরকার আটে আট পাওয়ার মতো, আটে আট পাওয়ার জন্য যা পড়া দরকার ওইটা তুমি পড়তে পারো। কথা বুঝলে? আমার স্টাইল খুব সিম্পল ছিল, আমার ঢাবিতেও ভালো একটা র্যাঙ্ক ছিল, মোটামুটি তেরোশো নয় ছিল। ওকে, সো যাক, চান্স হোক না হোক, যদি আইবিএতে একটা ভালো র্যাঙ্ক ছিল। সো তারপর ছিল তোমার রিটেন ইন রিটেন, তারপর ছিল জগন্নাথ চান্স পাইছি পরবর্তীতে, যাক নোরিস। সো কথা হইলো যে আমি ইংলিশ নিয়ে তোমাকে বলতে পারি, এটা হলো যে সিম্পলি ইংলিশের মধ্যে সব তোমার পড়তে হবে না। আমি একটা তোমাকে বই দেই, একটা বই তোমাকে দেখাই, লাইক এই যে বইটা গুচ্ছ অ্যাডমিশন, আমি কোনো বইয়ের প্রমোট করতেছি না, বাট দেখতে পারো এটা, because এটা আমাদের লেখা। সো স্পেসিফিক বইটা তুমি চাইলে কিনতে পারো, তোমার ইচ্ছা, বাট আমার আমি সাজেস্ট করবো এটা কেনার জন্য। ওকে, গুচ্ছ কিউএনএ গুচ্ছ অ্যাডমিশন, ঠিক আছে, ইংলিশটা। সো এই বইটার মধ্যে কি আছে, আমরা যখন এই বইটা যখন লিখতেছিলাম বা যখন এটা পাবলিশ করতেছিলাম, এখানে দেখো মানে কয়েক কয়েকশো টপিক টপিক নাই, অন্য বইয়ের মতো আমরা কোনো কয়েকশো বিশ্বাস রাখিও না। আমি খুব সিম্পল বিশ্বাস রাখি ভাই, খুব সিম্পল। তোমার স্পেসিফিক কিছু তথ্য লাগবে, আট আট পাওয়ার জন্য আমি আটে আটের পাওয়ার মতো তথ্য পড়লেই হচ্ছে, আমার আটে একশো পাওয়ার দরকার নাই, ঠিক আছে? সো এখানে কিছু তথ্য আছে, এখানে তোমার ফার্স্ট পেপার থেকে কী আসতে পারে, সেকেন্ড পেপার থেকে কী আসতে পারে, আর টপিক টু টপিক ওয়াইজ ভাগ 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 করে দিয়েছি। এটা পড়লে এনাফ, এই বইটা মধ্যে এনাফ, দেখতে পারো তোমরা ফর ইংলিশ। সো এবার বলি তোমাদেরকে, সো ইংলিশের জন্য আমরা তোমার কিছু ক্লাস দিব, আমাদের যে কোর্সগুলো লঞ্চ হবে সামনে, লঞ্চ হচ্ছে অলরেডি, কিছু লঞ্চ হয়ে গেছে। সো আমরা গুচ্ছকে নিয়ে, আমরা জগন্নাথকে নিয়ে, আমরা সিইউকে নিয়ে একটা কোর্স লঞ্চ করতেছি। সো ওই কোর্সটা লঞ্চ হয়েছে অলরেডি। সো ওই কোর্সের মধ্যে তুমি আমরা ইংলিশ ক্লাসে ভাগ ভাগ করে দিছি যে তোমার কতটুকু তোমার পড়তে হবে, কোনগুলো আগে আসতে, এখন কোনটা আসতে পারে, তোমাকে আমি অ্যানালাইজ করে দেখাইছি না কোনটা আসতে পারে, অ্যানালাইজ করে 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 ক্লাসগুলো নিবে এবং খুব ভালো টিচারের ক্লাস নিবে। ওকে, ঠিক আছে, যারা নিয়ে অনেক ভালো টিচার, তুমি এনশিওর করতে পারি তোমাকে। সো ইংলিশের মধ্যে তোমার সব পড়তে হবে না, তুমি ওকে ফাইন, আমাদের কাছে কোর্স তুমি নাও করতে পারো, নো রিস্ক, তুমি যেখানেই করো। প্রথম কাজ কি ইংলিশের প্রথম কাজ হইল কিউ এন অ্যানালাইসিস কি করা? কিউ এন অ্যানালাইসিস করা। কি করতে হবে? Q Q N A analysis করতে হবে। কি করতে হবে? কিউ এন এ মানে তুমি দেখবা তোমার ঢাবিতে যে যখন প্রথম আসতেছে, অনেকদিন পর আসতেছে, সো জগন্নাথের আগে যে কোয়েশ্চেন ছিল, প্যাটার্ন ছিল, কেমন ছিল, কি মানে ঢাবিতে রিসেন্টলি, ঢাবিতে পড়তে পারো, নো রিস্ক, সেম, কিন্তু ঢাবিতে রিসেন্টলি যে কোয়েশ্চেন প্যাটার্ন হচ্ছে, কেমন কোয়েশ্চেন হচ্ছে, ওরা কি সব টপিকগুলোকে টাচ করতেছে, কোন কোন টপিক টাচ করতেছে, এক করতে হয় কিউ অ্যানালাইজ করা, কোন কোন টপিকটাই কোয়েশ্চেন হচ্ছে, এটা তোমার মাস করা লাগবে। সো ইংলিশের প্রথম সাজেশনটা কি? তোমার কিউ এন এ অ্যানালাইজ করতে হবে। তাই তুমি বুঝতে পারবে না কি পড়বো কি পড়বো না। তোমার অ্যাডমিশনের সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কি তুমি পড়বা না, ওটা মার্ক করা, ওটা মার্ক করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কি কি তুমি কোন বিষয়গুলো তুমি পড়বা না এবং কোন বিষয়গুলো তুমি পড়বা, বেশ গুরুত্বপূর্ণ। এইটা তোমাকে বেশ ডিফারেন্সিয়েট করবে যারা চান্স পাবেন তার কাছ থেকে। ওকে, সো ইংলিশ নিয়ে আমরা কী বুঝলাম যে আমরা কি অ্যানালাইজ করবো, আমরা ভাগ করবো যে কী আমরা পড়বো কী আমরা পড়বো না। আমরা যে ক্লাসগুলো কোর্স লঞ্চ করতেছি, আমরা কোর্স হ্যান্ডেল করতে পারো। আমরা কোর্সের মধ্যে একদম এতগুলো বিষয় যেগুলো বললাম এতক্ষণ ধরে, এগুলো অনেক গুছিয়ে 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 দিছি আমরা, যে যাতে করে তোমার এত প্যারা খাওয়া না লাগে। তুমি আসবা, ক্লাস করবা, নোট নিবা, নোট তোমাদের নোট আছে, ক্লাস আছে, লাইভ ক্লাস আছে, রেকর্ড ক্লাস আছে, নোট আছে, শিট আছে, ম্যাটেরিয়াল আছে, বুক আছে, পিডিএফ আছে। সো ওগুলো করবা, ওখানে সবই আছে, জাস্ট যাবা, মনোযোগ দিবা, কোয়েশ্চেন করবা। আর কোয়েশ্চেন থাকলে কোয়েশ্চেন সব করতে পারো, আমাদেরকে লাইভ সেশন কোয়েশ্চেন করতে পারবা, বা তুমি এমনি এমনি কোনো প্রবলেম সলভ অ্যারাইজ হলে আমাদের কোয়েশ্চেন করতে পারবো, আমাদের টিম আছে কোয়েশ্চেনগুলো সলভ করে দেওয়ার জন্য, এটা অনেক ভালো চান্স পাইছে বিভিন্ন ইউনিভার্সিটিতে তোমার টপার মানের জন্য। ওকে, সো তারপর হলো গাণিতিক বুদ্ধিমত্তা, বেশ নতুন, মানুষজনকে বেশ একটা কি একটা শখ দিচ্ছে যে ভাই গাণিতিক বুদ্ধিমত্তা, সায়েন্সের পোলাপাইনে বলে আর পারবো, বাট কমার্সের পোলাপাইন অনেকে আছে এটা জন্য টাফ হচ্ছে, it's not be সবাই পারে না, বেশিরভাগই পারবে, যারা চান্স পাবে একটু হার্ড হইতে পারে। সো গাণিতিক বুদ্ধিমত্তার মধ্যে নর্মালি গান একটা ম্যাথ এবং আইকিউ বেসড ম্যাথ দিবে, আইকিউ এবং ম্যাথ আসবে এখানের মধ্যে, ঠিক আছে। তুমি আমাদের যে বইটা আছে ওটা দেখতে পারো, বা তুমি প্রিভিয়াসে আমি সবচেয়ে বেস্ট সাজেশন দিব, তুমি প্রিভিয়াস ইয়ারে যে সিইউতে যে গাণিতিক বুদ্ধিমত্তা দিচ্ছে, জাহাঙ্গীরনগর যে গাণিতিক বুদ্ধিমত্তা দিচ্ছে, হুম, সো ওগুলো দেখতে পারো, ওখান থেকে একটা আইডিয়া তুমি পাবা, ঠিক আছে। তারপরটা হলো একটা কীভাবে অ্যানালাইজ করা প্রিভিয়াস বিভিন্ন ইউনিভার্সিটি। তারপরটা হলো হিসাব বিজ্ঞান, ঢাবির জন্য যে প্রিপারেশন নিচ্ছ, শ্রীরামের জন্য প্রিপারেশন নিচ্ছ, সেম একবার প্রিপারেশন নিবা, সব ইউনিভার্সিটি শেষ, একবারে শেষ। হিসাব বিজ্ঞানের জন্য ঢাবি একবার প্রিপারেশন নিব, জগন্নাথ একবার, সি একবার, না রে ভাই এত টাইম নাই, সিম্পল রোল, একবার প্রিপারেশন নিব, সব ইউনিভার্সিটি শেষ। সো হিসাব বিজ্ঞান অলরেডি আমরা অনেক ভিডিও বানাচ্ছি হিসাব বিজ্ঞান পড়বা না পড়বা নিয়ে, তাও একটা শর্টলি বলি। প্রথম কাজ কি? কিউএনএ, সব সময় আমি এটা বলি, কিউএনএ অ্যানালাইসিস করা প্রথম কাজ। এটা যে করবে না এ অনেক পিছিয়ে যাবে, আমি বলছি চান্স পাবে না, আমি বলছি পিছিয়ে যাবা, ঠিক আছে। চান্স পাওয়াটা শুধুমাত্র পড়ার উপর ডিপেন্ড করে না, লাক ম্যাটার করে এখানের মধ্যে, পড়াটা ম্যাটার করে, ইফোর্ট এবং লাক দুটা সমন্বয় আমি মনে করি, এটা আমার ওপিনিয়ন, ডিফারেন্ট হতে পারে অন্য কেউ। সো হিসাব বিজ্ঞানের ব্যবস্থাপনা, নীতি প্রয়োগ, এস সেম আদার প্রিপারেশন, ঠিক আছে? কেন পড়তে হবে, তোমার টপিক কোনটা বলবো তোমার ভাগ করতে হবে, ম্যাথ প্র্যাকটিস করতে হবে, যেগুলো আমরা অন্য ভিডিও আমরা অলরেডি অ্যাকাউন্টিংয়ের ভিডিও অনেক গাইডলাইন ভিডিও করছি, বাই সেকশন দিয়ে দিব, তোমরা ওটা দেখতে পারো, ঠিক আছে? ওকে, সো হিসাব বিজ্ঞান যা বললাম, বাট এতক্ষণ যা বললাম তা কিন্তু এমসিকিউ বেসড, not CQ, মানে এটা লিখিত না, লিখিত টোটালি ডিফারেন্ট গেম এখানের মধ্যে। সো এমসিকিউ জন্য যা বললাম মেইনলি ইংরেজিকে ফলো করো, হ্যাঁ, ইংরেজি গাণিতিক বুদ্ধিমত্তা হিসাব বিজ্ঞান যা যেভাবে বললাম ওভাবে করলে তোমার এনাফ। বাট মাথায় রেখো, এতগুলো এফোর্ট তুমি কেন দিবা, for how many numbers, how much? দেখো এটা হলো চব্বিশ, চব্বিশ নাম্বারের জন্য তুমি মেইনলি এত এফোর্ট সবগুলা দেবা, ঠিক আছে? তারপরটা হইলো ভাই লিখিত, এই টপিকগুলোর উপর আবার লিখিত হবে। সো তুমি যখন মাথায় রাখবা, তুমি যখন এমসিকিউ প্রিপারেশন নিবা তখন এমনভাবে নেওয়া লাগবে যাতে তোমার সিকিউটাও হয়ে যায়। আমার ক্ষেত্রে হয়েছিল ঢাবি রিটার্নের ক্ষেত্রে আমার একটা পার্ট হয়েছিল যে হ্যাঁ ডিফারেন্ট অবশ্যই ছিল, বাট আমি ট্রাই করছিলাম যে গ্রামার শিখতেছি ফাইন, শেখা এমসিকিউ শেষ, ওই গ্রামারটাকে আমি লিখে ইমপ্লিমেন্ট করতাম, লিখিতটাও শেষ। আইবিএ ক্ষেত্রে আমি সেম রুল ফলো করছিলাম, ঠিক আছে, ঢাকা ইউনিভার্সিটি আইবিএ। সো কোনটা আমি ওয়ার্ড শিখতেছি, ওকে ফাইন, ওয়ার্ডটা আমি রাউট মুখস্থ করলাম, ফাইন, ঠিক আছে, ওয়ার্ডটা আমি খাতায় লিখে ইমপ্লিমেন্ট করতে, ওয়ার্ডটা কেমন কেমন ইউজ হইতে পারে খাতায় লিখতাম একটা সেন্টেন্সের মধ্যে। স্ট্র্যাটেজি, এই টেকনিকগুলো, এই স্ট্র্যাটেজিগুলো তোমাদের আমি শেখাবো আমাদের কোর্সের মধ্যে। কেন আমি কোর্স প্রমোশন করতে পারি বলতে পারো, বাট কিছু করার নাই, আমি কোর্সটা আসলে ভালো মতো করছি, সো কোর্স প্রমোট করতে পারি because we have confidence on our course, ঠিক আছে? সো ওকে ফাইন, যেহেতু অনেক ভালো টিচার এখানে ক্লাস নেবে, আসলে অনেক ভালো টিচার ক্লাস নেবে এবং অনেক ভালোভাবে গোছানো হয়েছে বিষয়গুলো। সো তুমি যদি আসলে তোমার চাও এনরোল করতে পারো, but I am not forcing anyone to enroll in my course. Okay fine. তারপর দেখো, ওটা হলো তোমার হিসাব বিজ্ঞান, যেগুলো তুমি আগে যেমন ঢাবির জন্য যে নিচ্ছ, ঢাবির জন্য যে প্রিপারেশন নিচ্ছ অ্যাজ সেম এজ that, কোনো ডিফারেন্ট প্রিপারেশন দরকার নাই। ঢাবির জন্য তুমি যে হিসাব বিজ্ঞানের যে প্রিপারেশন নিচ্ছ সেম, কোনো ডিফারেন্ট নাই, সেম প্রিপারেশন নিবা, এনাফ, যা নিবা ভালো মতোই নিবা, কথাটা বুঝতে পারলা? সো তারপরটা হলো তোমার অন্যান্য শাখার, যারা এবার অন্যান্য শাখা থেকে আসবা তারা কীভাবে করবা, সেম তোমরা ওটা ইংরেজি যা বললাম যা বললাম সব সেম, বাট সাধারণ জ্ঞান বা জেনারেল নলেজ সেম চেঞ্জ আসবে। তোমরা জেনারেল নলেজের ক্ষেত্রে কী করবা, যেগুলো সমসাময়িক আছে সমসাময়িক পড়তে পারো, ফিক্সড যেগুলো পড়তে পারো, ঠিক আছে? বা ঢাবিতে যে প্রিভিয়াস ইয়ারগুলো আসে, আমি তখন ঢাবি কেন বলতেছি বারবার ধরে, কারণ তো ঢাবির প্রিপারেশন নিলে তোমার এই প্রিপারেশনগুলো ইজিলি হয়ে যায়, এটা ফ্যাক্ট। কিন্তু আমি নিজেই নিছি, আমি ঢাবির প্রিপারেশন নিয়ে আমি কিন্তু জগন্নাথের জন্য, জিএসসির জন্য বা আমি সিইউর জন্য আলাদা প্রিপারেশন নেই নেই, আমি চান্স পাইছি, হ্যাঁ মোটামুটি একটা চান্স ভালো পাইছি, বাট আমি আলাদা কোনো প্রিপারেশন নেই না, আমি ঢাবির জন্য বসছিলাম। সো সি ইউনিট যা বিজনেস সাথে আসো তারা রিলেট করতে পারতো, I hope. So এটা পড়লেই তোমার তিনটাই অটোমেটিক হয়ে যাবে।
বাংলাদেশ সব ইউনিভার্সিটি অটোমেটিক হয়ে যাবে except I B A, okay? So because এটা ডিফারেন্ট, ঠিক আছে? সো ডিফারেন্ট স্ট্র্যাটেজি ফলো করে। তারপরটা হলো সাধারণ জ্ঞানের ক্ষেত্রে কি, সাধারণ জ্ঞানের ক্ষেত্রে হলো তোমার যেটা দাবি যেভাবে পড়তেছো সেম এস সেম এস দেয়, বাট লিখিত, এখানে লিখিত বলছে। সো লিখিত প্রিপারেশন যেভাবে তোমার অনেক ভিডিও আছে দেখে আসতে পারো। সো আমি যা বললাম মেইনলি ইংলিশকে ফোকাস করতেছি, রিটার্নের ক্ষেত্রে এমসি কেন পড়বা, রিটার্ন কেন পড়বা, এটা বেশি ইম্পর্টেন্ট বলতে পারো। ওকে, সো টোয়েন্টি মাথায় রাখার সবচেয়ে মেইন গেমটা এখানেই হবে। অন্য ইউনিভার্সিটিগুলো অ্যাডমিশনের মধ্যে ফোকাস করে কিসে? ফোকাস করে on M C Q, but Jagannath focus করতেছে কিসে? On written. মানে তুমি এমসিকিউতে ভালো করলেই হবে না, তোমার থেকে রিটেনে অনেক ভালো করতে হবে। সো রিটেন কেমন প্রিপারেশন নিবা, এটা নিয়ে একটা গাইডলাইন ভিডিও অবশ্যই আসবে হয়তো, সো অলরেডি আসে, আর একটা ভিডিও আমরা দিব, হ্যাঁ, topic to topic written preparation নিয়ে। আর আমার এবার দেখো, এবার একটা বলি, <clears throat> আমরা তোমার ডিসেম্বরের লাস্ট উইক থেকে আমরা ফ্রি ক্লাস দিচ্ছি। কি দিচ্ছে? ফ্রি ক্লাস। এই যে বললাম ইংরেজি, এই যে বললাম বুদ্ধিমত্তা, এই যে বললাম হিসাব বিজ্ঞান নীতি প্রয়োগ, এগুলা লিখিত এমসিকিউ এবং প্লাস লিখিত, এই দুটোর জন্য আমরা কি দিচ্ছি? আমরা ফ্রি ক্লাস দিচ্ছি। কি দিচ্ছি? ফ্রি ক্লাস দিচ্ছি, free not class, live class, যেগুলো আবার রেকর্ডেড যাবে, প্লেলিস্ট থাকবে। সো আমরা আমরা একটা তোমার কী দিবে ভিডিওর নিচে একটা কী থাকবে, গুগল ফর্ম থাকবে, যারা যারা ফ্রি লাইভ ক্লাস করতে চাও তোমরা ফর্মটা ফুলফিল করে দিবা। Okay, so free live class থাকবে তোমরা, এবং গাইডলাইন থাকবে তোমাদের জন্য। আমরা অ্যাডমিশন পর্যন্ত হাল ছেড়ো না একটা কি গাইডলাইন সিরিজ আমরা আনতেছি, ঠিক আছে? সো গাইডলাইনটা তোমরা পাবা এখান থেকে। ওকে, সো আমরা ফ্রি ক্লাস পাচ্ছ, তোমরা লাইভ ক্লাস পাচ্ছ, গাইডলাইন পাচ্ছ এই জগন্নাথ নিয়ে। ওকে, সো এবং অন্য ইউনিভার্সিটিগুলো নিয়ে তোমরা পাবা ডেফিনেটলি। সো ফ্রি ক্লাসগুলো I hope তোমরা করবা। ওকে, এটা এমন বা মনে এখানে ফ্রি বাঙালি একটা সুবিধা আছে, যে একটা সমস্যা আছে, বাঙালি ফ্রিকে ফ্রি নেয়। Okay, so please don't take free as free, value দিও, কারণ এগুলো অনেক ভালোভাবে আসলে অনেক ভালো টিচাররা বলো, অনেক ভালো ইফোর্ট দিয়ে এই ক্লাসগুলো নেওয়া হবে। ওকে, সো I hope তুমি যদি ক্লাসগুলো করো অনেক বেনিফিট হবে, অ্যাটলিস্ট তুমি ক্লাস করে বলতে পারবে যে না একটা বেনিফিট আমি পাইছি, ভ্যালু আমি পাইছি। ওকে, কারণ সবাই কোর্স এফোর্ড করতে পারে না, সবাই কোর্স কিনতে পারবে না। সো আর সব সব কিছু সব সময় যে টাকার জন্য করতে হয় এমনও কিছু না, কখনোই না। আমি সবসময় বিলিভ করি যে অনেকে আসো গ্রাম, আমার ভিডিও গ্রামে দেখতেছো, ঠিক আছে? সো ফ্রি কোর্স থাকবে যাতে করে তোমরা এটা পেতে পারো। ওকে, আর never take free as free, please, এটা রিকোয়েস্ট থাকবে আমার তোমাদের প্রতি, ঠিক আছে? সো আমরা কোর্সটা তুমি দেখতে পারো, এই ফ্রি কোর্স আমরা মোটামুটি লাইভ ক্লাস সবই দিচ্ছি, ঠিক আছে?
So this all about. R question পরীক্ষার টাইম হলো তোমার ওয়ান আওয়ার। সো এটাই। সো I hope Jagannath নিয়ে তুমি যা জানার ছিল, কেমন প্রিপারেশন নিবা, কী কোয়েশ্চেন আসবে আসবে না, সব কিছু মোটামুটি ডিসকাশন করা হলো। বাট সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কী ছিল? এইট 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 রুল। আর লাস্টে কী বললাম? Q analysis. Q analysis তোমাকে চান্স পাইতে সবচেয়ে বেশি হেল্প করতে পারে। আমাকে হেল্প করছে, তোমাকে হেল্প করতে পারে। ট্রু, আমি আমার চান্স পাওয়ার পর সবচেয়ে বেশি এটা অনেক আমাকে হেল্প করছে। আমার যে চান্সগুলো আমি পেয়েছিলাম বিভিন্ন ইউনিভার্সিটিতে অনেক হেল্প করছে। সো এই পর্যন্ত আজকে ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। আল্লাহ হাফিজ।